স্বর্ণ হবে না কেন জমিনটা পুরিয়া রূপা হবে না কেন পিতল হবে না কেন বলেন স্বর্ণ রূপা তামা পিতল এগুলো হবে না জমিনটা তামা হওয়ার কারণ তামার ধাতুর মধ্যে একটা গুণ আছে স্বর্ণের মধ্যে নাই রূপার মধ্যে নাই বলে কি স্বর্ণের এক মাথা গরম হলে ভিন্ন মাথা গরম হয় না রূপার এক অংশ গরম হলে অন্য অংশ গরম হয় না কিন্তু তামা এমন একটা গরম গরম গেলে আল্লাহ যখন বলবে সূর্য তুই মনের মতো তাপ দিতে পারো না আজকে সব তাপ সাই যাবে সূর্যের এমন তাপ শুরু হয়ে যাবে জমিনটা তামা হয়ে যাবে

নবী বলেন জাহান নাম থামে না তখন আল্লাহ অর্ডার দিবেন এই ফেরেস তারা নামের গলার মধ্যে সত্তর হাজার শিকল লাগাইয়া বাঁধ এক একটা শিকলের গোড়ায় সত্তর হাজার ফেরেস্তা ধরা ভালো কইরা পেছন দিকে তাই না ও যেন আমার আদালতের দিকে আসতে না পারে যদি আমার আদালতের দিকে আগায় আমি তো আর বিচার করতে পারব না জাহান নামের আগুন এই মানুষগুলোকে গুলোকে মধ্যে নিয়ে নিবে আল্লাহর অর্ডারে ফেরেস তারা জাহান নামের গলায় শিকল লাগাইয়া সত্তর হাজার এক একটা শিকলের গোড়ায় জাহান নামের ধরবে ধৈরা রাখতে পারবে না এত চিল্লানি দিয়া বলবে আল্লাহ বেনামাজি গুনাগার আমার খোরাক গুলো দাও কোথা আল্লাহ পাক নবী বলেন আল্লাহর ফেরেশতারা যখন ধরে রাখতে পারবে না তখন আমি মুহাম্মাদের অন্তরে বড় মায়া আমি সাথে সাথে সিজদায় পড়ে বলবো আল্লাহ জাহান্নামের ভিড়াও আমার উম্মত মনে হয় ধইরা ফলাইবে ফিরা আমার উম্মত যেন জাহান্নামের আগুনে না যায় আমার উম্মত যদি নামে যায় আমি জান্নাতে যাব না তখন আল্লাহ বলবে নবী আপনি মাথা উঠাইয়া দেন কাদিয়াল না আপনার কান্না আমি সহ্য করতে পারি না আমি মাথা উঠাইয়া দিব আল্লাহ পাক দেখে জাহান্নামে এখনো দাঁড়ায় না শিকলেও ধরে রাখতে পারে না তখন আল্লাহ আমার সান্তনার জন্য একটু কুদরতি হাতের পানি ফেরেস তারে দিয়া বলবে জাহান নামের গায়ে সিটায়া দাও যখন জাহান নামের গায়ে আল্লাহর দাও কুদরতের পানিটা সিটায় দিবে জাহান নাম দ্রুত গতিতে পেছনে ভাবতে থাকবে ফেরেস তারা বলবেন আল্লাহ এতক্ষণ আমরা সত্তর হাজার শিকল লাগাইয়া যে জাহান্নামের ধরে রাখতে পারি না তুমি এমন কি বরকতের পানি দিস যে জাহান নাম এখন নিজে নিজে পেছনে দৌড়ায় ভাগতেছে কারণ কি এটা কি জমজমের বরকতি পানি না কি এটা কাউসারের পানি না এটা কি আবে হায়াতের পানি না এটা দুনিয়ার বরকতের কোনো পানি না তোমার বৃষ্টির পানি না কোনো সমুদ্রের পানি আল্লাহ বলবে ফেরেশতা এই পানি না এই পানি দুনিয়ার কোন সমুদ্রের পানি না বৃষ্টির পানি না আল্লাহ বলবেন আমার মায়ার নবীর গুণাগার উন্মত চোখের পানি যেতে আমার মায়ার নবীর উম্মতের গুনার কথা স্মরণ করে কাটতো মানুষ যখন ঘুমায় যেত আমার আশিকের কান্না শুরু হয়ে যেত গভীর রাতে শেদায় পড়ে বালতো দয়ার বাণী আমার কত গুনাহ এই জমিনে আর কেউ না

আমার গুনার খবর আমার মাও জানে না বাবাও জানে না ভাই বোন স্ত্রী পরিবারের কেউ জানে না আমার গুনার খবর আমার মা বাবায় যদি জানতো লাথি মেরে ঘর থেকে বের করে দিত আমার গুনার খবর যদি আমার স্ত্রী জানতো আমাকে স্বামী বলে গ্রহণ করত না আমার গুনার খবর যদি আমার সন্তান জানতো

ক্ষমা চাও আর আল্লাহরে বলো আমার মাওলা যে ওই তরোয়াজা জানালার ভেতরের গুণার খবর মাও জানে না বাবাও জানে না ওরে আমার মাওলারে ফাঁকি দিতে পারো নাই রে বাবা আরে তোমার গুনার খবর যদি মা জানতো ঘর থেকে বের করে দিত কিন্তু আমার মাওলা যে কেমন দায়ার মালে গুনা করছি দেখছি এরপর ঘরের থেকে বের করে দেয় নাই সম্মানের চেয়ার থেকে ভালাইয়া দেয় নাই ও আল্লাহর বান্দারা আজকে পারি পাইছো গাড়ি পাইছো সন্তান দেবী পরিবার ক্ষমতা সবই পাইলা কিন্তু আজকে যেইগুলি পাইয়া পাগল চিন্তা করে দেখছো এগুলি কিছুই তোমার আমার আপন না ওরে আজরাইলাইশা যখন ruhdaira ওরে তোমার আপন মা বাবা তোমারে ফেলে দিবে আর ঘরে ঢুকাইবে না সাদা ভুনের প্যাকেট বানাইয়া কবরের দেশে পাঠাইয়া দিবে এত দিন যে মা বাবার জন্য এত পাগল হইলাম কেউ আমার সাথে যাবে না আমি আস্তে আস্তে দেখি আমার বন্ধু নাই আমার পাশের লোকগুলো সব আলাদা হয়ে গেল একবার যায় আমারে সাদাকা ভুনে পেঁচায়া আমারে পার বাগানে নিয়া নওয়া ওই কবরে ও সাথী ওই কবরে পাড়াইয়া পাড়াইয়া মাটি দিয়া সবাই চলে গেল আমি এখন আমার ডানে মাটি বামে মাটি সামনে পেছনে উপরে নিচে মাটি কই আবার বাড়ি কই আবার গাড়ি কই আবার সন্তান আমার মা বাবা কই আবার ক্ষমতার চেয়ার কই আমার সম্মান এখন অন্ধকার কবরে দুইজন ফেরেস্তা চলে আসবে প্রশ্ন করার জন্য রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমতের নবীর পরিচয় দাও আমি যদি মাওলারে না চিনিয়া কবরের বিছানায় যাই ওরে গুণাগার বেনামাজি তখন বলবে হা হা লা আদরি হা হা লা আদরি হা আফসোস আমি কিছুই জানি না কিছুই জানি না কিছুই জানি না আমার রবকে আমি চিনি না আমার ধর্ম কি জানি না মুহাম্মদ নবীকে আমি চিনি না নবী বলেন সাথে সাথে আমার মাওলা রাগান্বিত কুদরতি আওয়াজ দিবেন আল্লাহ বলবেন ফেরেস্তা এর সাথে আর ভালো ব্যবহার করার কোনো সুযোগ নাই এই বান্দারে আমি দুনিয়াতে কত আদর করছি আমি আল্লাহ কত নিয়ামত খাওয়াইলাম আমার দেওয়া জমিনের ফসল খাইলো গাছের ফল খাইলো নদীর মাছ খাইলো একবারও শুকর আদায় করে নাই বরং আমার নাফার মানি করেছে আলেম ওলামারা বুঝাইলো বুঝে নাই বিরোধিতা করেছে এখন আর সুযোগ দেওয়া হবে না এর জাহান্নামের শিকল লাগা কবরের ভেতরে জাহান নামের বিছানা দাও আল্লাহ ভেতরের নামের আগুন লাগা দাও আল্লাহ রাগান্বিত হয়ে বলবে ও কবরের মাটি এই গুণাগারের দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ এমন করে তুই পাশের মাটি চাপ দিবে সহ্য করতে পারবি নিরে যুব তমশার কামর শুইতে পারো না বেতের বাড়ি শুইতে পারো না সূর্যের গরম সহ্য করতে পারো না গুদানিয়া কবরে গেলে কেমনে মাটির চাপ সহ্য করবা ওরে আল্লাহরে এখোনো বন্ধু বানাও আল্লাহর খাতিয়নি আল্লাহ যারা উলামায়ে কেরামদের বন্ধু বানাও এখনো সময় আছে তওবা করো আর আল্লাহকে বলো মাওলা গুনাহ আর করবো না নামাজ ছাড়বো না বেপরদায় চলব না দাড়ি কাটবো না আমার মাওলার আজাব বড় কঠিন আল্লাহ এজন্য বলেছেন মুসলমান না হইয়া মরণ বরণ করিও না এখনো সময় আছে তহবা করে নেও স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো তওবা করো আর নামাজ সারবা না দাড়ি কাটবা না বেপরদায় চলবা না মা বাবার দোয়া নিয়া ওলামা একেরামের দোয়া নিয়া শিক্ষক মুরব্বিদের দোয়া নিয়া নবীর তরিকায় চলবা আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দাও যদি কান্না না আসে মনে করিও গুনার কারণে দিলটা পাথর হয়ে গেছে আল্লাহ বেজার হয়ে গেছে এখনো সময় আছে আল্লাহকে বলো আল্লাহ দিলটা নরম বানায় দাও ওরে ডানে বামে দেখো তোমার মতো কত গোলামের চোখে পানি তোমার চোখে কেন পানি নাই গুনার কারণে আল্লাহ বেজার করে কান্না আমার কান্নাওয়ালার কাছে হাতটা বাড়াইয়া দোয়া চাও আর বলো কান্নাওয়ালা ভাই আমার জন্য একটু দোয়া করেন আমার গুনার কারণে আমার কলকটা পাথরের মতো শক্ত আমার চোখে পানি আসে না দোয়া কান্না দোয়া ফেরত যাবে না আল্লাহর কাছে তওবা মরিয়াও গেলে আর নামা সারবা গুনা নিয়ে কবরে যাইবা না যদি তওবার নিয়ত হয় দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন يا الله توبار وقرة مزبوط يا شلال <سؤال> توفيق دان آمين الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا এজিপোনে নকরিলা মন্দেগি গুনা করি কাতাইলা জন্দেগি তুভা করে আবরা মন্দাই